Hello everyone, welcome back to my channel DP family. নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই আরও একবার অনেক স্বাগত। তো এই যে দেখো, শীতের সকাল, ঘুম থেকে উঠে ফুলগুলো এত সুন্দর করে গাছের মধ্যে ফুটেছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো আমাদের বাড়িতে কী কী ফুল আছে একবার দেখে নাও তোমরা। তো এই যে দেখো, এটাকে আমরা বলি হচ্ছে চন্দন জবা। আর এইটা দেখো, এটা হচ্ছে একটা জবা থোকনা মতো, পিঙ্ক কালার হয় এটা। তো এটাও আছে আমাদের এখানে। তারপরে এই যে দুটো হয়ে গেল। এগুলো না সবগুলো আমিই লাগিয়েছিলাম আমার বিয়ের পরে। তো এখন দেখছি খুব সুন্দর ফুল দেয়। এটা তো টগর ফুল, তোমরা সবাই নিশ্চয়ই চেনো। এটাও লাগিয়েছিলাম আমি বাড়ি থেকে এনে আমাদের উঠোনের পাশে লাগিয়েছিলাম। আর এই যে দেখো অপরাজিতা, তো এটাকে তো আমাদের এদিকে নীলকণ্ঠ বলে, তো মেনলি তো এই ফুলটা হলো অপরাজিতা। তো এটাও আমি লাগিয়েছিলাম আমার বাবার বাড়ির ওই দিক থেকে আসার সময় গোটা নিয়ে এসেছিলাম ওইটা থেকে। আর এইটা এই যে আর এইটার নাম তো আমি জানি নয়নতারা বলে। তোমরা যদি ঠিক হয় তো ভালো, না হলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আসলে এটা, এই সবগুলো ফুল আমাদের বাড়ির।
হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো, এখন হচ্ছে রান্নাবান্না কমপ্লিট করে মামার কিছু কাপড় ছিল ওগুলো ধুয়ে স্নান দান করে চলে আসলাম। এখন বাজে হচ্ছে 1টা মতো বাজে। তো এখন আজকে যেহেতু বৃহস্পতিবার, তো এখন আমি হচ্ছে পুজো দেব। তো পুজো দিয়ে তারপর আসছি তোমাদের সামনে। তো এই যে দেখো, এখানে আমি ঠাকুরের সব কিছু গুছিয়ে নিলাম। এখন কি বলতো, শীতের দিন তো, তার জন্য ফুলগুলো খুব কম কম পাওয়া যায়, তো যা পাওয়া যায় তাই দিয়েই করে নিলাম। এই যে দেখো, আমার এখানে আসনটা সাজানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার মহাদেব, তো ভোলানাথকেও সাজিয়ে দিলাম, শিবলিঙ্গে জল ঢেলে দিলাম। আর এই যে দেখো, ইনি হচ্ছেন আমাদের গুরুদেব জয়রাম শ্রী শ্রী রাম ঠাকুর। তো ওই যে দেখো, সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো, যেহেতু আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ঘরটাও সাজিয়ে নিলাম। তো হয়ে গেল এখন। আর মা লক্ষ্মীর আসনটাও খুব সুন্দর করে সাজিয়ে নিলাম, যা যা ফুল ছিল বেলপাতা দিয়ে দুব্বো দিয়ে সবটাই সাজিয়ে নিলাম। এখন হচ্ছে শুধু ঘরটা বসিয়ে দেবো। ধান পেতে দিলাম, বেলপাতা দুর্বা একটা দিলাম। তো এখন হচ্ছে ঘরটা বসিয়ে দেবো। আর এই যে দেখো, এখানে আমার কিছু ঠাকুর আছে। আর এই ঠাকুরগুলো হচ্ছে লক্ষ্মী পুজোতে যে করেছিলাম এই গতবার আর এর আগের বার দুটো জমিয়েছি। তো এগুলো হলো মা লক্ষ্মী। তো চলো এখন আমি পুজোটা দিয়ে সেরে নিই।
বন্ধুরা, তো এই যে দেখো, ভাতটা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর আজকে বল তোমাদের সাথে আমি কি রান্না বান্না করলাম ওইটা শেয়ার করতে পারিনি, কেন কি আজকে না আমাদের জমিতে কাজ হয়েছিল, মানে ওই ধান গাছগুলো বসানো হয়েছিল, তার জন্যে মানে ওরা ভাত খাবে, যারা যারা কাজ করেছিল ওনারা সবাই ভাত খাবে। তো ওনাদের জন্য রান্নাটা একটু বেশি মানে চাপে পড়ে গিয়েছিল আমার, তার জন্য তোমাদের সাথে শেয়ার করাটা আমার হয়ে ওঠেনি। তো রান্না কী কী করেছিলাম, সিম্পলই করেছি, আলু বেগুন ভাজা করেছি, ডাল করেছি আর মাংস রান্না করলাম। তো ওনারা ভাত খেয়ে চলে গেল। এখন হচ্ছে মানে এখন কয়টা বাজে তোমাদেরকে তো বলিনি, এখন বাজে হচ্ছে 4টা। এখন বাজে হচ্ছে 4টে। তো মাম্মা তো অলরেডি মার সাথে চলে গেল দেখতে, বাবু তো ওখানেই আছে। তো এখন ভাবছি আমি একটু গিয়ে দেখে আসবো যে লাগালো কীরকম লাগছে দেখতে জমিটা। যদি যাই তাহলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো বাড়িতে এখনও প্রচুর কাজ, মাম্মার কিছু জামা কাপড় ধুয়ে যেগুলো কেচে দিয়েছি ওইগুলো, আবার রাবার আছে, সব কিছু আছে। এই যে দেখো বাড়ির অবস্থাটা জাস্ট দেখো, এতগুলো কাপড় এখনও। তো ঠিক আছে, চলো আগে দেখে আসি, পরে এগুলো নিয়ে আসবো ঘরে।
এই যে দেখো চলে আসলাম হচ্ছে আমাদের জমিতে, আজকেই মাত্র লাগানো হলো তোমাদেরকে যেটা বললাম। এই যে এই দুটোই আমাদের, এই যে মাঝখানে বিটটা দেখতে পাচ্ছ এর ওপাশেরটাও আমাদের। জানি না আমি এটা কেন টানা হয়েছে, কিন্তু এই দুটো আমাদেরই। তো আজকেই মাত্র লাগিয়ে জাস্ট ওনারা গেলেন কাজ শেষ করে, এমনিতে আমরা ঘুরতে গেলাম। তো এই যে দেখো কি ভালো লাগছে এই ছোটো ছোটো ধান গাছগুলো, এগুলো না একটু বড় হবে আর একটু কালার পাল্টাবে, তখন ধান আসবে গাছে, মানে ভীষণ ভালো লাগে দেখতে। যদি যাই আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ এই খালি জায়গাটা, এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের। তো এই যে দেখো ছোটো ছোটো করে লাগানো আছে সাইডে, একটা দিদি গিয়ে এগুলো তুলছে, এগুলো এখানে জ্বালা বলা হয়, এগুলো ওঠাতে হয়, উঠিয়ে তারপর একটু একটু করে পুরোটাতেই ছড়িয়ে দেবে। আর এই যে দেখো আমাদেরটা ওইদিকে পাশেগুলো সবারগুলোই হয়ে গেছে, শুধুমাত্র বাকি আছে আমাদের এইটা, কাকাদের এইটা। তো তারপরে এই যে দেখো আমি আর কাকিমণি ঘুরছিলাম রাস্তার মধ্যে, আর কাকিমণির হাতে দেখো একটা লাঠি আছে, তো ওইটা দিয়ে আমরা অনেকগুলো সজনে ফুল পেড়ে নিলাম। আরেকজনের গাছ ছিল ওখান থেকে, মানে আমাদেরই গ্রামের। তো সজনে ফুলের রেসিপি তো তোমরা সবাই যারা খাও জানো কীরকম টেস্টি হয়। তো আজকে আশা করছি বানাবো, যদি বানাই তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। এই যে দেখো অনেকগুলো পেয়েছি। তো ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও।